যখন এখানে এসেছি সব ম্যাচ জেতার কথাই ভেবেছি। সিরিজ হেরে যাওয়া জীবনেরই অংশ। যখন আপনি ক্রিকেট খেলবেন, প্রতিপক্ষ ভালো খেলবে, তাদের কৃতিত্ব দিতে হবে। কথাগুলো আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন দাসের মুখের। তিনি সেই সাথে ম্যাচ হারের পিছনে আবারও দায়ী করলেন শিশিরকে। এই অজুহাত টেনে লিটন আরও বলেন, আজ আমরা ব্যাটিংয়ে কিছু ভুল করেছি। আমার মনে হয় এমন কিছু আমরা এই উইকেটে বা কন্ডিশনে করতে চাইনি। তিন ম্যাচে আমরা পরে ব্যাট করেছি, শিশিরই মেইন ফ্যাক্টর ছিল। তারা খুব ভালো খেলেছে, তাদের কৃতিত্ব দিতে হবে। বুধবার শারজার রাতে বাংলাদেশ ক্রিকেটের জন্য এসেছিল এক বিষণ্ণ সন্ধ্যা। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে হেরে লজ্জায় ডুবেছে লিটন দাসের নেতৃত্বাধীন দল। শেষ ম্যাচে ব্যাট হাতে শুরু থেকেই ছন্দহীন ছিল বাংলাদেশ। সাতান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকতে থাকা দলকে কিছুটা সান্ত্বনা দেন ব্যাটার তানজিদ তামিম। আঠারো বলে চল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলে কিছুটা লড়াই ফেরানোর চেষ্টা করেন তিনি, কিন্তু ধারাবাহিক ব্যর্থতায় ভুগতে থাকা মিডল অর্ডারও তড়িঘড়ি করে উইকেট হারিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ হাতছাড়া করে বাংলাদেশ। শেষ দিকে জাকের আলী ও হাসান মাহমুদের ব্যাটে লড়াইয়ের পুঁজি গড়ে ওঠে বোর্ডে। জাকের করেন একচল্লিশ, হাসান ছাব্বিশ এবং শরীফুল যোগ করেন দ্রুত সতেরো রান। শেষ তিন ওভারে তিপ্পান্ন রান তুলে একশো বাষট্টি রানে থামে বাংলাদেশের ইনিংস। তবে এই রান যথেষ্ট প্রমাণিত হয়নি আমিরাতের জন্য। শুরুতে কিছুটা চাপে পড়লেও আলিশান শারাফু ও আসিফ খানের ব্যাটে অনায়াসে লক্ষ্য ছুঁয়ে ফেলে স্বাগতিক দল। আলিশান খেলেন সাতচল্লিশ বলে আটষট্টি রানের অসাধারণ ইনিংস এবং আসিফ ছাব্বিশ বলে একচল্লিশ রান করে ম্যাচ শেষ করে আসেন। বল হাতেও বাংলাদেশের প্রত্যাশিত পারফরমেন্স দেখা যায়নি। শরীফুল ছাড়া কেউই বল হাতে প্রভাব ফেলতে পারেনি। বিশেষ করে শেখ মাহিদি ও তানজিম সাকিব ছিলেন বেশ খরুচে। এই সিরিজ মূলত প্রস্তুতির উপলক্ষ হলেও ফলাফল এসেছে চরম অস্বস্তির। বাংলাদেশের বিপক্ষে আমিরাতের এটাই প্রথম দ্বিপাক্ষিক সিরিজ জয়। সেই সঙ্গে টেস্ট মর্যাদা সম্পন্ন কোনো দেশের বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টি সিরিজ জিতে ইতিহাস গড়েছে তারা। অন্যদিকে এই হারে বাংলাদেশ টি টোয়েন্টি দল নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে দল নির্বাচন, প্রস্তুতি ও পারফরমেন্স নিয়ে। ট্রানজিট সিরিজ বলতে গিয়ে শেষমেশ ট্র্যাজেডিতে রূপ নেয় সফরটি। কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর স্পোর্টস।